আজকের ভিডিওটা আমার ছেলেকে দিয়ে শুরু করলাম। ছেলেকে স্কুল থেকে নিতে আসলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। স্কুলের পাশে একটা নার্সারিও আছে, এই নার্সারি দিয়ে স্কুল থেকে বের হওয়া যায়। স্কুল থেকে বের হয়ে দেখুন আমার বাবা সোনাটা কি খাইতেছে। এটা নাকি তার অনেক পছন্দ। অনেক মানা করার পরেও সে এটা খাবে, বাকি বাচ্চারাও এটা খাইতেছে। একটা খাওয়ার পর আরেকটা সে পার্সেল করে নিয়েছে, বাসায় যেয়ে তার ছোট ভাইকে দেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। মা ছেলে মিলে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এই তো আমরা গাড়ি থেকে নেমে গেলাম, আমাদের বাসার কাছাকাছি চলে আসছি। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো ফাইনালি আমরা বাসায় চলে আসলাম। এই তো আমার বাবা সোনা এখন বাসায় ঢুকবে, সাথে আমার ছোট বাবাটাও আমাদের জন্য অপেক্ষা করতেছে দরজায় দাঁড়িয়ে। এরপর চলে আসি রান্না বান্নায়। আজকে আপনাদের সমুদ্রের পোয়া মাছ রান্না করে দেখাবো। এখানে সমুদ্রের পোয়া মাছ নিয়েছি। সমুদ্রের পোয়া মাছের বিভিন্ন ধরনের নাম থাকে। তো মাছগুলো কেটে কুটে আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছের গায়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এরপর লবণ দিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর চুলায় বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন মাছের পিসগুলো একে একে তেলের উপর ছেড়ে দিলাম। মাছগুলোকে প্রথমে আমি ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার আমি উল্টিয়ে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর লবণ দিয়ে টমেটো কুচিগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপর একে একে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, অল্প একটু আদা রসুন বাটা। এরপর সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর ঝোলের জন্য পানি দিয়েছিলাম, ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা পোয়া মাছগুলো দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। সব শেষে আমি উপর দিয়ে আরও একবার টমেটো কুচি দিয়ে দিলাম। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে আর 5 মিনিট রেখে নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার সমুদ্রের পোয়া মাছের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।